আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে আমাদের তিরিশ আট দুই হাজার চব্বিশ। তো তিরিশ আট দুই হাজার চব্বিশ মানে হচ্ছে যে আমাদের গতকালকের যে অ্যানালাইসিস ছিল শুক্রবার, তো আমাদের ওই অ্যানালাইসিস। তো আমি প্রথমে হচ্ছে যে এখানে একটা জোন ড্র করছিলাম, সেটা হচ্ছে যে আমাদের সেলিং জোন, আর হচ্ছে যে আরেকটা বাইং জোন, দেন আরেকটা বাইং জোন। তো আমাদের মার্কেট যখন এখানে ছিল তখনই আমি মানে এই অ্যানালাইসিসটা ইউটিউবে দিয়ে থাকি। তো মার্কেট পরবর্তীতে আমাদের এই লেভেলে হিট করছে, মানে হচ্ছে যে এই সেলিং যেই জোন আছে এখানে হিট করছে। তো এখান থেকে মার্কেট অনেক বড় একটা মুভ দিছে। যদি আমরা সেটা দেখি তাহলে দেখেন, হ্যাঁ আমাদের এখান থেকে এখান থেকে মূলত হচ্ছে যে তিনশো দশ পিপসের মতো মার্কেট ডাউন আসছে। আমরা যদি একটু দেখি তাহলে দেখেন, তো আমাদের হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে মার্কেট ডাইরেক্ট সরাসরি ডাউন করছে, ড্রপ করছে। তো এখানে হচ্ছে যে আমাদের প্রায় তিনশো দশ পিপসের মতো মার্কেট ডাউন আসছে। তো এটা হচ্ছে যে আমাদের গত শুক্রবারের যেই অ্যানালাইসিস ছিল, আমরা মূলত ওই অ্যানালাইসিসটাই। তো এখন হচ্ছে যে আজকে আমরা আমাদের উইকলি যেই অ্যানালাইসিস আছে, আমরা মূলত গোল্ডের উইকলি অ্যানালাইসিসটা করব। তো তার জন্য হচ্ছে আমাদের এগুলো আগের যা আছে সব ডিলিট করে দিলাম। তো উইকলি অ্যানালাইসিস করার জন্য আমাদের প্রথমে যেতে হবে হচ্ছে যে উইকলে, মানে আমাদের ওয়ান উইকে যেতে হবে। তো আমরা এই উইকের যেই ক্যান্ডেলগুলো আছে আমরা ওই ক্যান্ডেলগুলো আগে দেখব। তো আমাদের উইকলি যেই ক্যান্ডেল ছিল সেটা হচ্ছে যে আমাদের গত উইকে মূলত হচ্ছে যে আমি ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার কথা বলছিলাম। তো মার্কেট আমাদের অ্যানালাইসিসও ডাউনের দিকেই ছিল। তো এখন হচ্ছে যে আমরা আগামী উইক হচ্ছে যে তিন আচ্ছা আমরা হচ্ছে যে দুই নয় দুই হাজার চব্বিশের অ্যানালাইসিস করব, এটা হচ্ছে আগামী সোমবারের। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের উইকলি যেই ক্যান্ডেল ছিল লাস্ট উইক, তো ওই উইকের ক্যান্ডেলটা হচ্ছে যে আমাদের বেয়ারিশ। তো এখান থেকে যদি আমরা হচ্ছে যে একটু ড্র করে নেই তাহলে দেখেন, তো আমাদের হচ্ছে এ হচ্ছে উইকলি ক্যান্ডেল, আমাদের লাস্ট উইকের ক্যান্ডেল। তো এখন এখান থেকে যে আমরা যেটা বুঝতে পারতেছি, এটা যদি হচ্ছে যে আপনার উপরের দিকে ক্লোজ দিত, গ্রিনে ক্লোজ দিত, তাহলে পরবর্তীতে সে গ্রিনের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল। আর মার্কেটের যে হাই ছিল মূলত ওই হাই পর্যন্ত মার্কেট উঠছে, মানে হচ্ছে যে পঁচিশশো একত্রিশ পর্যন্ত। তার উপরে হচ্ছে যে বিগত এক বছরের মার্কেট তার উপরে যে লেভেল ছিল ওই লেভেলে যায় নাই, আর উপরে কোনো লেভেলও ক্রিয়েট করে নাই। সো সেক্ষেত্রে আমরা আগামী সপ্তাহে আমরা মূলত হচ্ছে যে অবশ্যই উইকলিতে ডাউনের দিকে আমরা ট্রাই করব। তো এখন যদি আমরা হচ্ছে যে আমাদের ওয়ান ডে দেখি, আমাদের ওয়ান ডে অ্যানালাইসিসটা যদি দেখি তাহলে হচ্ছে যে আমরা বুঝতে পারবো আমাদের এখানে মূলত উইকলিতে আমাদের অবশ্যই ডাউন ট্রেন্ডে আছে, মূলত আমরা ডাউনের জন্য ট্রেড করব। তো ডাউনের জন্য ট্রেড করার জন্য আমরা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে আমরা ওয়ান ডেতে যাব। এখানে উইকলি অ্যানালাইসিস শেষ আমাদের, এখন আমরা উইকলিতে যাব, ওয়ান ডেতে যাব। তো আমরা ওয়ান ডেতে আসলাম। ওয়ান ডেতে আসার পরে আমাদের মার্কেটের সর্বোচ্চ হাই ছিল হচ্ছে যে মূলত এই লেভেলটা, উপরের এই লেভেলটা ছিল আমাদের সর্বোচ্চ হাই। তো এই লেভেল হচ্ছে যে বারবার মার্কেট রিটেস্ট করছে, এটা এই লেভেলে বারবার মার্কেট রিটেস্ট করছে। সো সেক্ষেত্রে মার্কেট এখনও যেখানে আছে এখান থেকে মার্কেট আমরা ডাউনে আশা করতে পারি। কারণ হচ্ছে যে আমাদের হচ্ছে যে কারেকশান, ইনপালস, কারেকশান, ইনপালস। তো এখানে যেটা হচ্ছে যদি আমাদের হচ্ছে যে এই যে এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে আমাদের মার্কেটে ডাউন ট্রেন্ড চালু হবে, অলরেডি আমরা ডাউনের দিকে ট্রেড করব। আর যতক্ষণ পর্যন্ত এই লেভেলটা ব্রেক না করে অত সময় পর্যন্ত আমরা অবশ্যই ডাউনের দিকে ট্রাই করব। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তারপর আমরা হচ্ছে যে আবার আপের দিকে ট্রেড করব, সেটা হচ্ছে শুধু কারেকশানে কারেকশানে ট্রেড করব। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ডে আছে। তো আমরা যদি আমাদের ফোর আওয়ার দেখি তাহলে হচ্ছে যে ফোর আওয়ার, তো ফোর আওয়ারে যেটা হয়েছে, ফোর আওয়ারে আমাদের মূলত হচ্ছে যে এখানে correction, impulse, correction, impulse, correction. তো সেক্ষেত্রে আমাদের এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে পঁচিশশো লেভেল। তো এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার ফলে আমাদের ডাউন ট্রেন্ড কন্টিনিউ চালু হবে, কারণ এটা এখানে আপনার চোজ হয়ে যাবে। এটা হচ্ছে যে আমাদের চোজের লেভেল। তো চোজের লেভেল হবে, পরবর্তীতে মার্কেট হচ্ছে যে কারেকশানে যাবে, দেন আবার ডাউনই আসবে। তো আমাদের ফোর আওয়ারও অবশ্য ডাউন ট্রেন্ডের দিকে আছে। তো এখানে আমাদের ওয়ান উইক, দেন হচ্ছে ওয়ান ডে, ফোর আওয়ার, এগুলো হচ্ছে কি আমাদের অবশ্যই ডাউন ট্রেন্ডের দিকে আমাদের খেয়াল রাখতে হবে আগামী সোমবার। এখন যদি আমরা হচ্ছে যে ওয়ান আওয়ারে যাই তাহলে হচ্ছে যে আমরা যেখান থেকে এন্ট্রি করব, আমি এখন হচ্ছে যে এন্ট্রির বিষয়গুলোই দেখাবো। সেটা হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে এখানের বিষয়গুলো যদি একটু দেখি তাহলে দেখেন আমাদের এখানে কিছু স্ট্রং লেভেল আছে। তো আমরা মূলত হচ্ছে যে এই লেভেলগুলোতেই শুধু ট্রেড করব, এই লেভেলের বাইরে আমরা কোনো প্রকার ট্রেড করব না। তো আমাদের এই লেভেলগুলো যদি আমরা ড্র করি তাহলে দেখেন তো আমাদের এখানে প্রথমে যেটা দাঁড়াচ্ছে এটা হচ্ছে আমাদেরকে একটা স্ট্রং একটা অর্ডার ব্লক, আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। তো এ হচ্ছে আমাদের অর্ডার ব্লক। দেন নিচে হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক আছে, আমরা ওইটা মার্ক করে নিলাম। তো এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লক। তো এখন আমাদের নিচে হচ্ছে যে আরেকটা অর্ডার ব্লক আছে, আমরা মূলত যে যে পয়েন্টগুলোতে এন্ট্রি করব আমরা ওই পয়েন্টগুলোই আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমাদের এখানে আরেকটা লেভেল আছে, তো আমি ওই লেভেলটা মার্ক করে নিলাম। এখন আমাদের আগামী সোমবার আমরা এখান থেকে অবশ্যই বাইয়ের জন্য ট্রেড করব। বাইয়ের জন্য ট্রেড করার রিজন হচ্ছে যে আমাদের one week down trend, one day down trend, four hour down trend. তার মানে হচ্ছে যে আপনি যদি one day, one week, four hour এগুলো যদি ডাউন ট্রেন্ডে থাকে, তার মানে ছোটো যেই টাইম ফ্রেম আছে, মানে লোয়ার টাইম ফ্রেমের কথা বলতেছি, লোয়ার টাইম ফ্রেম অবশ্যই আপ ট্রেন্ডের দিকে থাকবে বা হচ্ছে যে এখান থেকে আপ ট্রেন্ডে যাবে, দেন পরবর্তীতে সে আপনার হচ্ছে যে ই করবে, এই ডাউনে আসবে। তো আমাদের এখানে যেটা হয়েছে এটা হচ্ছে যে প্রথমে আমরা যদি এখানে দেখি তাহলে দেখেন এখানে আমাদের মূলত হচ্ছে যে চোজ ক্রিয়েট করছে, এখানে অ্যাডভান্স চোজ ক্রিয়েট করছে, ঠিক আছে। তো মার্কেট এখন এখান থেকে যেটা হবে, মার্কেট এখান থেকে অবশ্যই আপের দিকে যাবে, আপের দিকে এই লেভেল পর্যন্ত যাবে। এটার লেভেলটা হচ্ছে যে এখানে, হ্যাঁ, এটার লেভেলটা হচ্ছে যে পঁচিশশো তেরো। তো আমরা হচ্ছে যে প্রথম অবস্থায় এখান থেকে আমরা অবশ্যই বাইরের দিকে ট্রাই করব। লোয়ার টাইম ফ্রেমে যারা ট্রেড করবেন তারা অবশ্যই বাইরের দিকে ট্রেড করবেন। তো এখান থেকে বাই যাবে, দেন পরবর্তীতে সে এখান থেকে আবার ডাউনে আসবে, কারণ আমাদের মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ড চলতেছে ওয়ান উইক আর হচ্ছে যে four hour then one day. তো এখান থেকে ডাউন ট্রেন্ড চলতেছে, সো সেক্ষেত্রে আমরা অবশ্যই ডাউনে ট্রেড করব। আর এখন যেই লেভেলে আছে এখান থেকে মূলত আমরা হচ্ছে যে আপের জন্য ট্রেড করব। আপের জন্য ট্রেড করে পরবর্তীতে আমরা এদিকের এই লেভেল থেকে আমরা হচ্ছে যে অবশ্যই ডাউনের দিকে ট্রাই করব। তো এটা হচ্ছে আমাদের আগামী সোমবার। আগামী সোমবার অবশ্যই আমরা হচ্ছে যে বাইরের দিকে মানে ফোকাস রাখবো, আমাদের বাইরের দিকে, হ্যাঁ আপের দিকে আমরা ফোকাস রাখবো। যদি হচ্ছে যে আপের দিকে ফোকাস রাখার পর যদি ওখানে কোনো একটা লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা ওখান থেকে আবার হচ্ছে যে সেলের দিকে ট্রেড করব। তো আমাদের প্রথম টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেল। আমরা যদি ওখানে এখান থেকে ট্রেড করবো আমাদের প্রথম টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেল, কারণ এই লেভেলটা খুবই স্ট্রং লেভেল। এটা হচ্ছে মার্কেটের লাস্ট জোন বা হচ্ছে লাস্ট সাপ্লাই, এরপরে আর উপরে আর কোনো সাপ্লাই নেই। তো এটা হচ্ছে আমাদের লাস্ট জোন। আমাদের প্রথম অবস্থায় আমাদের ফোকাস রাখতে হবে যে এই লেভেল পর্যন্ত। যদি এই লেভেল থেকে মার্কেট এই লেভেলে যদি হিট করে তাহলে আমরা এখান থেকে আবার ডাউনের জন্য ট্রেড করবো। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত। তো এটা ছিল হচ্ছে যে মূলত গোল্ডের উইকলি অ্যানালাইসিস। তো তারপর হচ্ছে যে আমরা মূলত আমাদের যেই নিউজ অ্যানালাইসিস আছে, আমরা হচ্ছে যে আগামী উইকে যে কি কি নিউজ আমরা দেখব বা কোন নিউজটা কোন ইফেক্টটা ফেলবে আমরা ওই বিষয়টা একটু দেখব।
পর যদি আমরা হচ্ছে যে একটু দেখি, তাহলে আমাদের হচ্ছে দুই তারিখে, আমাদের দুই তারিখ হচ্ছে যে তেমন কোনো নিউজ নেই, ঠিক আছে, আমাদের ইম্পর্টেন্ট কোনো নিউজ নেই ব্যাংক হলিডে। তো হচ্ছে যে তিন তারিখে হচ্ছে যে আমাদের যে নিউজগুলো আছে, এটা হচ্ছে যে I ISM মানে পিআইএম এর নিউজগুলা। তো এই নিউজটা হচ্ছে যে আমাদের রাত্রের আটটা পিএম। তো এই নিউজের যেই মানে মার্কেটে যে ইফেক্টটা ফেলবে সেটা হচ্ছে যে, আচ্ছা আমাদের এখানে মার্কেটের যে ইফেক্টটা ফেলবে এই নিউজে মূলত আমাদের অবশ্যই ডাউনের দিকে ট্রেড করতে হবে, আমরা অবশ্যই ডাউনের দিকে ফোকাস রাখবো। আমাদের এই আটটা আটটা বাজে যেই নিউজটা হবে, আটটা পিএম, রাত আটটা পিএম, তো এই নিউজের সময় আমরা অবশ্যই ডাউনের দিকে ট্রেড করব, অবশ্যই এটা ফোকাস রাখতে হবে ডাউনের দিকে। তো তারপর হচ্ছে যে আমাদের যদি হচ্ছে যে এই লেভেলগুলোতে এসে যদি কোনো একটা লেভেলে হিট করে, হিট করার পরে যেমন নাকি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করছে, হিট করার পরে যদি এখান থেকে মার্কেট ডাউন আসছে, যদি এখানে কোনো একটা বুল মানে বুলিশ ক্যান্ডেল দেয়, তাহলে আমরা এখান থেকে হচ্ছে আপের দিকে ট্রেড করব আমাদের থিওরি মতে। আর এই লেভেলে গিয়ে যদি মার্কেট হিট করে, এখান থেকে যদি সরাসরি মার্কেট গিয়ে এখানে হিট করে, হিট করার পর যদি এখানে কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেল দেয়, তাহলে আমরা ডাউনে ট্রেড করব, আমাদের এই উপরে এসএল দেব, এসএল দেব। তো এই ছিল মূলত হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস। তো সবাই ভালো থাকবেন। যারা আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন হন নাই, আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আমি ওখানে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। আর যারা আমাদের নতুন আসছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।